satsang jibon dhara চ্যানেলের আজকের নিবেদন বিপদ ভঞ্জন, কাহিনী কল্যাণী দিয়ে। আলোচনা পত্রিকা অগ্রহায়ণ 1431। বহুদিনের সঞ্চিত কথা। পরম দয়াল জীবনে কতভাবে যে আমাকে রক্ষা করেছেন তার সীমা সংখ্যা নেই। তাই কোনটা লিখব আর কোনটা লিখব না ভেবে পাচ্ছি না। তাই জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা পুরানো হয়ে গেলেও আজও মনে নাড়া দেয়। অনেক বছর পেরিয়ে গেল, বয়সও হয়েছে। বর্তমানে আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা। সেই অবসর সময়ে সেই স্নিগ্ধ সুন্দর দিনগুলোর কথা মনে পড়ে। সৎসঙ্গে, ইষ্ট প্রসঙ্গে, আলোচনায় কতজনের কত দয়ার কথা পড়ি, তখন ভাবি আমিও তো জীবনে অনেক দয়া পেয়েছি। সময়টা ছিল 1995 সালের ফেব্রুয়ারি মাস। তখন আমি নর্থ গুয়াহাটিতে থাকতাম এবং Tinsukia Bengal girls higher secondary স্কুলে হিন্দি শিক্ষিকা পদে নিযুক্ত ছিলাম। চাকরিতে যোগ দেওয়ার বেশি দিন হয়নি। এই সময়ে আমাকে হিন্দি শিক্ষকের ট্রেনিংয়ের জন্য নর্থ গুয়াহাটি পাঠানো হয়। ট্রেনিংয়ের জন্য সেখানে এক বছর থাকতে হয়েছিল। প্রথম প্রথম সেখানকার পরিস্থিতিটাকে মানিয়ে নিতে একটু অসুবিধা হয়েছিল, পরে অবশ্য ভালোই লেগেছিল। এই ট্রেনিং পিরিয়ডের সময় নানা ঘটনার মধ্য দিয়ে আমি অনুভব করতে পারি যে দয়ালের সাথে যুক্ত থাকলে নানাভাবে তার দয়া লাভ করা যায়। 14ই ফেব্রুয়ারি গুয়াহাটিতে মন্দির প্রতিষ্ঠা দিবস উৎসব ছিল। সেদিন ট্রেনিং কলেজে আমার একটা পরীক্ষা ছিল, তাই দুপুরবেলা মন্দিরে যেতে পারিনি। মন্দির যাওয়ার প্রবল ইচ্ছা থাকায় বিকেল 4টায় রওনা দিলাম। যাওয়াটা খুব সোজা নয়। আমি যে জায়গায় থাকি সেখান থেকে শহরে যেতে হলে নৌকার মাধ্যমে নদী পথেই যেতে হয়। বিকেলে নদীতে নৌকা পার হয়ে ওপারে গেলাম। সেখানে বাস ধরে ভাঙাঘর মন্দিরে এসে পৌঁছালাম। উৎসব খুব সুষ্ঠু সুন্দর হয়েছিল। পুরো মন্দির আলো ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছিল। উৎসব খুব ভালোভাবে উপভোগ করলাম। পরিকল্পনা ছিল মন্দিরের অনুষ্ঠান শেষ পর্যন্ত দেখে পাশাপাশি এক পরিচিত গুরুভাইয়ের বাড়িতে থেকে যাব। অনুষ্ঠান শেষ হওয়ার আগেই রাত 7:30টার সময় সেই গুরুভাইয়ের বাড়িতে একবার খবর নিতে গেলাম। সেখান থেকে জানানো হলো বিশেষ অসুবিধার কারণে আমাকে রাখা সম্ভব নয়। এমন কথায় আমার মাথায় বাজ পড়ল। সেই সময়টা রাত 7:30, এত রাতে আমি একা একা মহিলা কি করব, কোথায় যাব, মন্দিরেও থাকা যাবে না। চিন্তা ভাবনা করতে করতে রাত প্রায় 8টা বেজে গেল। ঠাকুর তুমিই সঙ্গে থেকো, এই বিপদ থেকে আমাকে রক্ষা করো বলে প্রণাম করে মন্দির থেকে বেরিয়ে পড়ি। রাত বেড়ে যাচ্ছে, বহুদূরের রাস্তা, ভয়ও করছে। এর আগেও কখনো হোস্টেলে এত দেরি করে যায়নি। আর হোস্টেলের নিয়ম হলো কেউ বাইরে গেলেও সন্ধ্যার আগে তাকে ঢুকতে হবে।
সেখানে জানি না কীরকম পরিস্থিতির সম্মুখীন হতে হবে। আবার নদীপথে নৌকা পাবো কি না সেটাও একটা চিন্তার বিষয়। ঘাটে গিয়ে নৌকা না পেলে ওপারে যাওয়া যাবে না। এরকম সাত পাঁচ নানা ভাবনা ভাবতে ভাবতে সাহসে ভর করে ঘাটের দিকে চলতে থাকি। তখন শীতের সময়, নদীর জল শুকিয়ে পাড় থেকে অনেক দূরে সরে গেছে। ফলে সেই সময় মূল নদীতে পৌঁছাতে হলে উঁচু পাড় থেকে নেমে অনেকটা বালিয়াড়ি পেরিয়ে যেতে হয়। একজন লোকের সাথে দেখা হলো, বললেন এত রাতে বটবটি পাবেন না। মনে আরও ভয় ঢুকে গেল। উঁচু খাড়াই থেকে নিচে নামতে গিয়ে বালির মধ্যে পা ফসকে গিয়ে গড়িয়ে গড়িয়ে অনেকটা নিচেই পড়ে যায়। সাহসে ভর করে একটু এগিয়ে গিয়ে দেখি একটি নৌকা তখনও আছে। ভেতরে টিমটিম করে একটি লণ্ঠন জ্বলছে। পাশে একজন লোক বসে আছে। ভয়ও করছে, আবার না গিয়েও উপায় নেই। ঠাকুরের নাম করতে করতে ভেতরে গিয়ে বসি। মনে মনে বলি, ঠাকুর তুমি আমাকে রক্ষা করো। স্বাভাবিকভাবেই নৌকাতে চড়ে নদী পার হলাম। তবে এপারেও চলাচলের ক্ষেত্রে একই রকম অবস্থা, অর্থাৎ শীতকালে নদীর জলস্তর অনেক নেমে যাওয়ায় মূল পাড়ের অনেক আগেই নৌকা থামাতে হয়। নামলাম ঠিকই, তবে এদিককার রাস্তা জানি না। বিপদে পড়ে ঠাকুরের নাম বেশ ভালোই চলছে। চলার রাস্তা ধরলাম। নৌকাতে বসা সেই লোকটি অসমিয়াতে বলল, বাইরো আপনি কোত যাব? আমি বললাম, হিন্দি ট্রেনিং কলেজে যাব। লোকটি জানালো যে সে ওই দিকেই যাবে। আবার ভাবলাম, একা ওই লোকটির সঙ্গে যাব, পথে কোনো অসুবিধা না তো? ঠাকুরকে স্মরণ করে ভাবলাম, যা হবার তাই হবে। সেদিন শুক্লাপক্ষের রাত থাকায় আকাশ পরিষ্কার ছিল। লোকটির সাথে হাঁটতে শুরু করলাম। লোকটি আমাকে কলেজের গেটের সামনে নামিয়ে দিল। আমি তাড়াতাড়ি হোস্টেলের গেটের ভিতরে ঢুকে পড়লাম, যেন বেঁচে গেলাম। লোকটিকে ধন্যবাদ জানানোর জন্য পেছন ফিরে তাকাতেই দেখি কোথাও কেউ নেই, সে চলে গেছে। হোস্টেলের ভিতরে খুব হইচই পড়ে গেল, যেন ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে। কেউ বাংলায়, কেউ অসমিয়াতে নানা অভিযোগ করতে লাগলো। এত রাতে কোথায় ছিলে? একা এইভাবে কোথাও যাওয়া ঠিক নয়, তুমি হোস্টেলের নিয়ম মানছো না, ইত্যাদি নানা অভিযোগ আমি নীরবে হজম করতে থাকি। মনের ভিতর খুব আনন্দ হচ্ছিল। সঙ্গী সাথীদের গালমন্দ অভিযোগে মনে কোনো ব্যথা অনুভব হচ্ছে না, কারণ তারা তো আমার ভালোর জন্যই বলছিল। শ্রী ঠাকুরের উৎসব দেখার ইচ্ছে হয়েছিল, দেখেছি। কষ্ট করে ঝুঁকিপূর্ণ পরিবেশকে অতিক্রম করে মনের সদিচ্ছাকে বাস্তবায়িত করেছি। তবে এটাও সত্য, ঠাকুরের দয়াতেই এটাই সম্ভব হয়েছে। তার উপর যতটুকু নির্ভর করেছি ততটুকুই পেয়েছি। ধন্য আমি তার দয়ার পরশে, পূর্ণ আমার জীবন তাকে পেয়ে। দয়ালের কাছে প্রার্থনা করি এইভাবে যেন হাত ধরে আমাকে পৌঁছে দেন পরম ধামে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রানন্দিত joyguru. বন্দে পুরুষোত্তম।